আলিয়া ভাট সম্পর্কে এই তথ্যগুলো জানতেন কি? আলিয়া ভাট উনিশশো তিরানব্বই সালে পনেরোই মার্চ মুম্বাই নগরীতে জন্মগ্রহণ করেন, অর্থাৎ বর্তমানে তার বয়স পঁচিশ বছর। জন্মসূত্রে তিনি ভারতের নাগরিক হলেও বর্তমানে তিনি ব্রিটিশ সিটিজেন। তিনি অভিনয় এবং গান দুটোই করেন। তার অভিনীত চলচ্চিত্রগুলোর জন্য তিনি দুটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সহ বেশ কয়েকটি পুরস্কার ঝুলিতে ভরেছেন। বলিউডে বর্তমানে যে সকল অভিনেত্রী সর্বোচ্চ পারিশ্রমিক পান, আলিয়া তাদের মধ্যে অন্যতম। তিনি চলচ্চিত্র নির্মাতা মহেশ ভাট এবং প্রাক্তন অভিনেত্রী সোনি রাজদানের কন্যা। অনেকের ধারণা হবে তিনি বোধহয় দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত স্টুডেন্ট অব the year চলচ্চিত্রের মাধ্যমে বলিউডে অভিষেক করেন, কিন্তু এটি ভুল ধারণা। তার অভিষেক ঘটে অনেক আগেই, উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত সংঘর্ষ ছবির মাধ্যমে। ছবিটিতে তিনি প্রীতি জিন্টার শিশুকালের চরিত্রে অভিনয় করেন। তবে প্রাপ্তবয়স্ক চরিত্রে আলিয়ার প্রথম অভিনয় স্টুডেন্ট অব the year ছবিটিতেই। এই ছবিটির নির্মাতা করণ জোহর। আলিয়া পরবর্তীতে জোহরের বেশ কয়েকটি চলচ্চিত্রে একের পর এক অভিনয় করতে থাকেন। ছবিগুলো হলো টু স্টেটস দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায়, হামটি শর্মা কি দুলহানিয়া দুই হাজার চোদ্দ, বদ্রি কি দুলহানিয়া দুই হাজার সতেরো, কাপুর অ্যান্ড সন্স দুই হাজার ষোলো এবং ডিয়ার জিন্দেগি দুই হাজার ষোলো। শেষোক্ত ছবিটিতে আলিয়া শাহরুখ খানের বিপরীতে অভিনয় করেন। তার অভিনীত প্রায় প্রতিটি ছবি তুমুল ব্যবসা করে। দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত হাইওয়ে ছবিতে ভাটের অভিনয় বেশ প্রশংসা কুড়ায় এবং এজন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে ফিল্মফেয়ার সমালোচক পুরস্কারও লাভ করেন। দুই হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত উড়তা পাঞ্জাব ছবিতে তার অভিনয় তাকে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার এনে দেয়। এবার বলবো আলিয়ার পরিবার পরিজন সম্পর্কে। আলিয়া ভাটের পিতা মহেশ ভাট গুজরাট থেকে এসেছেন এবং তার মা সোনি রাজদানির রক্তে জার্মান ও কাশ্মীরি মিশ্রণ রয়েছে। এর মানে হলো আলিয়ার নানার বাড়ি পাঞ্জাবে এবং নানির বাড়ি জার্মানিতে। চলচ্চিত্র পরিচালক নানা ভাই ভাট আলিয়ার দাদা হন। আলিয়ার আপন বড় বোনের নাম শাহিন এবং তিনি আলিয়া থেকে পাঁচ বছরের বড়। তার দুইজন সৎ ভাই বোন রয়েছে, তাদের নাম হলো পূজা ভাট এবং রাহুল ভাট। বলিউডের রোমান্টিক অভিনেতা ইমরান হাশমি এবং পরিচালক মোহিত সুরি মায়ের দিক থেকে আলিয়ার কাজিন হন।
আলিয়া ভাটের প্রেম জীবন এবং সহজ সরল স্বীকারোক্তি। স্টুডেন্ট অব the year ছবিতে আলিয়ার বিপরীতে অভিনয় করেছেন সিদ্ধার্থ মালহোত্রা এবং বরুণ ধাওয়ান। এ ছবির পর দীর্ঘদিন ধরে তার সাথে এই দুই তরুণ অভিনেতার প্রেমের গুজব শোনা যায়। বিশেষ করে বরুণের সাথে আলিয়ার ঘনিষ্ঠতা এবং মাখামাখি ছিল চোখে পড়ার মতো। ভাট কিছুদিন রণবীর কাপুরের সাথে প্রেম করেছেন বলেও গুঞ্জন রয়েছে। এমনকি রণবীরকে তিনি বিয়ে করতে চান এমন কথাও সরাসরি বলেছেন আলিয়া। তো যাই হোক, দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত স্টুডেন্ট অব the year ছবিতে আলিয়া যে চরিত্রে অভিনয় করেছেন তার সাথে দুই হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত কাভি খুশি কাভি গম ছবিতে কারিনা কাপুরের চরিত্রের মিল পাওয়া যায়। শুধু পার্থক্য হলো এই যে কারিনা তার ছবিতে কিছুটা আক্রমণাত্মক ভঙ্গির চরিত্রে অভিনয় করেছেন, যেটা আলিয়া তার ছবিতে করেননি, বরং তার ছবিতে তাকে বেশ আত্মবিশ্বাসী অভিনয় করতে দেখা গেছে। আলিয়া অবশ্য স্বীকার করেছেন যে অভিনয়ের ক্ষেত্রে তার আইডল হলেন কারিনা। ভাট আরও বেশ কিছু স্বীকারোক্তি দিয়েছেন, সেগুলোর কয়েকটি তাকে বিতর্কিত করেছে। যেমন তিনি বলেছেন ক্লাস সিক্সে বা গ্রেড সিক্সে থাকতে তিনি প্রথম সেক্স করেছেন। এ ধরনের কথা বলার উদ্দেশ্য খুব সম্ভবত সস্তা পাবলিসিটি এবং অ্যাটেনশন পাওয়া। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও আলিয়া ভাট সম্পর্কে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। প্লাস আপনাদের যে কোনো ধরনের গঠনমূলক মন্তব্য কমেন্ট সেকশনে জানান। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এখন, এবং পাশের বেল নোটিফিকেশন আইকনেও ক্লিক করতে ভুলবেন না, যাতে করে আমাদের পাবলিশকৃত নতুন যে কোনো ভিডিও পাবলিশের সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো ধন্যবাদ তাহলে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভালো থাকবেন।